হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অফারে যে কাতানগুলো আমাদের ছিল, তো এই শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আবারও চলে আসে। তো এই শাড়িগুলো আমরা আবার আপনাদের জন্য অফার নিয়ে আসলাম। মিনিমাম বাহির থেকে নিতে গেলে এই শাড়িগুলো আপনাদের প্রাইস পড়বে, মিনিমাম প্রাইস পড়বে 2000 টাকা।
ধামাকা অফার একবারে 2500 থেকে 3000 টাকা।
তো আমরা কিন্তু আপনাদেরকে একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 1000 টাকা। 1000 টাকা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে আসলে কাতান শাড়ি ব্লাউজ পিস সহ।
খুবই সুন্দর কাতানগুলো, সফটি একবারে,
দেখেন ব্লাউজটা কত বড়, ব্লাউজটা দেখেন কত বড় ব্লাউজ।
অনেক বড় ব্লাউজ,
আপনারা স্লিপার ব্লাউজ করতে পারবেন, দুই হাতে একদম পিঠে দিতে পারবেন, পার দেওয়া আছে দুই সাইডে। আঁচলটা কিন্তু একদম পিটানো গোল্ডেন জরি দিয়ে কাজ করা। আর ফুল বডিটা, এটা কিন্তু ফুল বডিটা কিন্তু সেলফ কাজ, এটা কিন্তু আপনার প্রিন্ট না, এগুলো কিন্তু সেলফ সুতো দিয়ে কাজ করা। আর পার আঁচলটা কিন্তু গোল্ডেন জরির কাজ করা। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা লাইট কালার পাবেন, ডিপ কালার পাবেন এবং কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাবেন।
খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর,
তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে আমি একটু বলি যে যারা আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। তো শাড়িগুলো সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। আর আপনারা আমাদের শপে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকায় অনেক কালার পেয়ে যাবেন, অনেক কালার, অনেক ডিজাইনগুলো আপনারা পাবেন, কন্টেস্ট পাবেন, ম্যাচিং পাবেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর সুন্দর কাতান, কন্ট্রাস্ট, অনেক কালার ডিজাইন কন্ট্রাস্ট,
বর্তমান বাজারে কিন্তু যদি একটা হাফ সিল্ক শাড়িও কিনতে যান, মিনিমাম 1200 থেকে 1500 টাকা প্রাইস পড়ে। অনেক ভাইয়ারা আপুরা দেখা যায় গিফটের জন্য কাতান শাড়ি কিনতে যান, তো আমাদের এখানে আপনারা কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1000 টাকা।
মিনিমাম 2000 থেকে 2500 টাকা প্রাইসের কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর শাড়িগুলোর কালার এবং ডিজাইন, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম সফট, অনেক সুন্দর শাড়ি। আর কালেকশনগুলো কিন্তু একদম আপডেট, মানে রেগুলার কালেকশন আমাদের এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1000 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, বডিটা হবে গ্রিন কালার, আর পাটটা হবে আপনার একদম মিষ্টি পেঁয়াজ কালার কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। তো সবগুলো শাড়ি কিন্তু আমাদের খুলে দেখানো সম্ভব না, আমরা যতটুকু পারি খুলতেছি, আর বাকিগুলো ভাঁজের উপরে দেখাবো। তো আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়াতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনারা অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে পড়বে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন ক্রিম কালার ভিতরে কত সুন্দর গোল্ডেন জরি এবং পাড়াচটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা এখন ভাজে ভাজে দেখাবো, আপনারা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, যত পিস লাগে আমরা দিতে পারবো। দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার মিষ্টি কালার সাথে সবুজ কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা। দেখেন রেড কালারের ভিতরে জাম কালার কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা। দেখেন ময়ূরকণ্ঠী শাইনিং কালার 1000 টাকা। অনেক কালার পেয়ে যাবেন এই শাড়িতে, কারণ এই শাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা, আপনাদের কাস্টমার চাহিদা অনুযায়ী কিন্তু শাড়িগুলো আমরা সবসময় রাখি, কারণ গিফটের জন্য এবং নিজেদের জন্য শাড়িগুলো কিন্তু সবাই পছন্দ করে, কারণ একদম সফট। দেখেন 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ এক মুঠে চলে আসবে। দেখেন এক মুঠে শাড়িগুলো চলে আসবে, এত সফট শাড়ি। তো কালারগুলো কিন্তু একদম ডিফারেন্স, মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর
দেখেন 1000 টাকা দিচ্ছি, কি দিচ্ছি আমরা, তো আপনি একটু খেয়াল করবেন এবং যাচাই করবেন যে Morriom Sharee Ghar কিন্তু সবসময় আপনাদের জন্য কিন্তু ভালো কালেকশনটাই আমরা রাখি এবং ভালো কোয়ালিটি শাড়িগুলো রাখি। তো আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো ঠকার ভয় নেই এখানে। তো দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকা। এই যে বেবি পিঙ্ক কালার দেখেন ম্যাচিং মাত্র 1000 টাকা। তারপর এখানে দেখেন আপনারা লেমন কালার পাবেন ম্যাচিং মাত্র 1000 টাকা। এখানে কফি কালার আছে, দেখেন কালারগুলো কি প্রত্যেকটা কিন্তু ডিফারেন্স কালার। শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক ভালো মানের শাড়ি, মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 1000।
দেখেন অরেঞ্জ কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা কালার দেখেন 1000 টাকা পাবেন শাড়িগুলো। দেখা যায় আপনারা যদি কেউ একটু মিডল এজ মানুষের জন্য নিতে চান, মুরব্বীদের জন্য, আপনি এই শাড়িগুলোর ভিতরে কালার পেয়ে যাবেন। আবার ইয়াংদের জন্য নিতে চাইলেও কালার পাবেন। দেখেন মাত্র 1000 টাকা। আর এই শাড়িগুলো আমাদের এখানে যখনই কাস্টমার আসে, দেখা যায় এই শাড়িগুলো ওনাদের এতই ভালো লাগে যে ওনারা দেখা যায় 5টা 10টা করে নিয়ে যায় গিফটের জন্য, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। তো এই শাড়িগুলো আসলেই ভালো, তো আপনারা চাইলে নিতে পারেন। পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু সামনের মাস থেকে আমাদের আরেকটা শোরুম উদ্বোধন হবে, ওখানে কিন্তু কালেকশনগুলো ব্যতিক্রম থাকবে। আপনারা ওখানে দেশীয় কালেকশন পাবেন, হলুদের আইটেম পাবেন। তো আমাদের যখন ওই শোরুমটা উদ্বোধন করা হবে তখন আমরা কিন্তু ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। তো আপনি একটু খেয়াল রাখবেন, যারা হলুদের আইটেম নেবেন এবং দেশীয় শাড়ি নেবেন তারা কিন্তু অবশ্যই Morriom Sharee Ghar আসলে পেয়ে যাবেন। তো দেখেন রেড কালার ভিতরে ম্যাচিং কালার মাত্র 1000 টাকা। দেখেন মিষ্টি কালার মাত্র 1000 টাকা। দেখেন জাম কালার সাথে অলিভ গ্রিন কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা। দেখেন পেঁয়াজ কালার সাথে সবুজ কন্ট্রাস্ট মাত্র 1000। দেখেন মোফ কালার, কত সুন্দর কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর কালার, মাত্র 1000 টাকা দিচ্ছি। দেখেন সিলভার কালার, সিলভার কালার পাড়াচলটা কিন্তু গোল্ডেন জরির কাজ করা, আর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন, অনেক বড় ব্লাউজ, অনেক লং ব্লাউজ। আপনারা চাইলে কিন্তু লং ব্লাউজও করতে পারবেন এবং চুড়ি হাতাও করতে পারবেন। শাড়িগুলো দোনোটা মানে ব্লাউজে কিন্তু দোনোটা সাইডেই পার দেওয়া আছে।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এগুলো,
তো আপনারা কিন্তু এই কাজটা মানে ব্লাউজের কাজটা কিন্তু হাতে পিঠেও বর্ডারটা দিতে পারবেন। আর শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 1000 টাকা।
কারণ বর্তমানে কিন্তু একটা প্রিন্টের শাড়ি নিতে গেলে 1000 টাকা লাগে, একটা ভালো মানের প্রিন্টের শাড়ি নিতে গেলে 1000-1200 টাকা লাগে। তো আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন সুতি শাড়ির দামে পেয়ে যাচ্ছেন কাতান শাড়ি মাত্র 1000 টাকা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1000 টাকা।
তো যার যত পিস লাগে অবশ্যই চলে আসবেন আমাদের শপে এসে দেখে নেবেন। আর যারা দেখা যায় আমাদের শপে আসতে পারবেন না, বেশি লাগবে, আপনারা অনলাইনে নক দিয়ে আমাদের ভিডিও কলে দেখে আপনার শাড়িগুলো চয়েস করে নিতে পারবেন। তো পেয়ে যাবেন আপনারা অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1000 টাকা।
দেখা যায় এক পিস নিলেও 1000 টাকা, 10 পিস নিলেও আপনারা পাবেন 1000 টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার আমাদের চলে আসে। দেখেন এটার ভিতরে আবার গঙ্গা যমুনা পাড়ও আছে অরেঞ্জের ভিতরে, মাত্র 1000 টাকা। দেখেন লেমন কালার, মিন্ট কালার বলে এটাকে, মাত্র 1000 টাকা। দেখেন অনেক কালার, অনেক কালার এবং ডিজাইন পেয়ে যাবেন শাড়িগুলো মাত্র 1000 টাকা। দেখেন কালারগুলো কি প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন কফি কালারের সাথে কিন্তু একদম পেঁয়াজ ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা।
দেখেন এই একটা কালার কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা। তারপরে এই যে দেখেন লেমন কালার মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। আপনারা যদি বাহির থেকে ভুলও বাহির থেকে এগুলো কিনবেন না, কিনতে গেলে দেখা যায় আপনারা অনেক বেশি প্রাইসে কিনতে হবে। আর যারা Morriom Sharee Ghar আসবেন তারা কিন্তু আসলে বুঝতে পারবেন যে Morriom Sharee Ghar কিন্তু সবসময় ভালোটা দেওয়ারই চেষ্টা করে। তো আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য ভালোটা রাখারই চেষ্টা করি।
মিনিমাম 2500 টাকা লাগবে এগুলো বাইরে থেকে নিতে গেলে ভাই।
তো আপনারা কিন্তু বিশ্বাসে কিন্তু আপনারা নেবেন শাড়িগুলো, এখানে ঠকার কোনো ভয় নেই, পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। দেখেন অনেক কালার অনেক ডিজাইন, মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1000 টাকা।
দেখেন আকাশি কালার, আকাশি কালার মাত্র 1000 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসে অর্ডার করে ফেলবেন। আপনাদের ফোন এবং নাম্বার এবং শাড়িটা ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা ওরা কনফার্ম করে ফেলবে আপনাদের সাথে আলাপ করে। তো দেখেন 1000 টাকা। আর ঢাকার ভিতরে যারা নেবেন 80 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার বাইরে যারা নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে। তো ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগেই বিকাশ করতে হবে, আর বাকিটা আপনার কন্ডিশনে পেয়ে যাবেন। দেখেন মাত্র 1000 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। তো আসলে কিন্তু এই শাড়িগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্স আমরা কিন্তু আমাদের কালেকশনগুলো দেখাই দিচ্ছি, 1000 টাকা প্রাইসের শাড়িগুলো কিন্তু সব প্রত্যেকটা শাড়ি দেখাই দিচ্ছি। তো আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা সব এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।